মেয়েটির প্রেম তার অজান্তেই ভেঙে যায় এবং সে কখনোই ভাবতে পারেনি যে তার সঙ্গী এভাবে নির্মমভাবে তাকে ছেড়ে চলে যাবে। কিন্তু গাড়ি চলে যেতেই আশ্চর্যজনকভাবে মেয়েটি নির্ভয়ে দাঁড়িয়ে থাকে। তারপর তাড়াহুড়ো না করে একটি বিশেষ যন্ত্র বের করে এবং কানে পরে নেয় এবং মুহূর্তেই তার চোখের সামনে এক ভার্চুয়াল পথ ভেসে ওঠে, যার সামনে বিশাল পাথুরে খাদের কিনারা থাকে। তবুও মেয়েটি বিন্দুমাত্র দ্বিধা না করে রেলিংয়ের ওপর দিয়ে লাফিয়ে পড়ে। বরফে ঢাকা ঢাল বেয়ে দ্রুত নিচে নামতে নামতে মেয়েটি এক পথচারীর কাছ থেকে প্যারাশুটের ব্যাগ নিয়ে নেয়। যখনই প্রায় মেয়েটি খাদের কিনারায় পৌঁছে যায়, তখনই তার পায়ের জোরে সে লাফ দেয় এবং প্যারাশুট মেলে আকাশে উড়ে যায়। কিন্তু যতই ওপরে উঠতে থাকে ততই দ্রুত আবার নিচে নামতে শুরু করে। তখন মেয়েটিকে ক্রমাগত দিক সামলাতে হয় এবং একটি মাত্র ভুলই তাকে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। হঠাৎ একগুচ্ছ ভবন তার পথ রুদ্ধ করে দেয়। সাহস করে মেয়েটি একটি ছাদের ওপর ভর করে লাফ দেয় এবং সাফল্যের সঙ্গে পার হয়ে যায়। কিন্তু শ্বাস নেওয়ার আগেই মেয়েটি তার সামনে দেখতে পায় উঁচু একটি পাহাড়ি প্রাচীর। মেয়েটি তখন ভয়ে কেঁপে ওঠে। তখন প্রাণপণ চেষ্টা করে দূর থেকে দড়ি টেনে ধরে যেন কোনোভাবে মেয়েটি রক্ষা পায়। তখন মেয়েটির মনে হয় যে অবশেষে হয়তো এখন সে নিরাপদ। কিন্তু ঠিক তখনই সামনে এক অদ্ভুত আলোর ঝলক দেখা যায়। প্রতিক্রিয়া করার সময়ও পায় না এবং সোজা ধাক্কা খেয়ে যায়। তারপর সে প্যারাশুটের দড়ি কেটে দেয় এবং একটি স্টিলের বাঁধা দড়ি ধরে মেয়েটি ধীরে ধীরে এগোতে থাকে পাহাড়ি রাস্তার দিকে। কিন্তু যখন তার লক্ষ্য চোখে পড়ে যায় তখনই মেয়েটি তার হাত ছেড়ে দেয়। তখন উঁচু জায়গা থেকে ঝাঁপ দিলেও নিচে থাকে পুরো ও নরম তুষার এবং কোনো আঘাত ছাড়াই মেয়েটি নিরাপদে নিজের গন্তব্যে পৌঁছে যায়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।